কোথা থেকে ঘুরে আসলে?
বাঁশ বাগান থেকে।
বাঁশ বাগান থেকে?
বাবা কোথায়?
কে?
বাবা।
ওই তো চা খাচ্ছে। গাড়িতে কত কোকিং হাওয়া লাগে জানো না তুমি? স্কুটার নিয়েছি তো বাবা, স্কুটারে চলে যাবো। আচ্ছা।
করে দাও।
করো, আর জল আছে, খাও, আর একটা অরেঞ্জ দেবো। ঠিক আছে, আসো। দুটো অনেকক্ষণ থেকে চা বানাবো চা বানাবো করছে, এখন 5টা বেজে গেছে, 3:45 থেকে ও চা বানাতে চাইছে। চিনি লাগে না বাবা, চিনি রেখে দাও, আমি চিনি খাই না। 3:45 থেকে করছে, কিন্তু দুধ ছিল না। তারপর অচিন্ত এখন দুধ অর্ডার করে দিয়েছে, দুধ এসে গেছে, এখনও চলে এসেছে এই যে রান্নাঘরে। আবার চিনি খুঁজে, চিনি লাগে না আমার ডোডো।
খাবো।
এ বাবা রে, চিনি খায় না, চিনি খায় না, চিনি খায় না, চিনি খায় না, ও প্লিজ সুগার খায় না বাবা। হয়েছে, প্লিজ প্লিজ, দেখি মুখটা দেখে, সাবধানে ডান হাতে নাও।
না।
তেতো চা খাই না আমি, তেতো চা খাই না। যে সরষে টরষে করতে দেবো না।
ফেক ফেক দিয়ে
ফেক করতে গিয়ে যদি একটা ডাব্বার ঢাকনাটা খুলে যায়, সব পড়ে যাবে চায়ের মধ্যে, আর চা খেতে পারবো না।
আরে দিলে না মা।
কি?
আদা।
আদা দিইনি?
না। হুম। দে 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 দে। আরে সে। আহ।
হাতে থেকে যাবে বাবা, পড়ে যায় না যেন, প্লিজ দাও, দিয়ে দাও।
মা।
Thank you.
Bye bye দুধ।
হ্যাঁ,
বাই বাই দুধ। করবো না।
এই যে গরম গরম চা, সাথে দুটো কুকিজ, একটা কার জন্য? একটা তোমার আর একটা আমার।
টেবিল হরে লাড়ে।